আশুলিয়ার জিরানী বাজারে নিরাপদ বাংলাদেশ চাই স্লোগানে মুখর হয়ে ওঠে শিক্ষার্থীদের কণ্ঠ। সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা ও ধর্ষণের ঘটনা বৃদ্ধি পাওয়ায় রোববার সকাল ১১টার দিকে এ মানববন্ধনের আয়োজন করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
আমরা যদি এটা ন্যায্য বিচার না পাই, পরবর্তীতে আমাদের কিছু করতে হলে অবশ্যই করতে হবে। সবাইকে উচিত রাজপথে নামা।
মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ না হলে সমাজে ভয় ও অরাজকতা আরও বেড়ে যাবে।
বিচার কোথায়? যেমন গত 10 মাসে বাংলাদেশে হচ্ছে গিয়া ধর্ষণের মামলা দায়ের হচ্ছে শুধু 4105টি। তাহলে এমন অনেক মামলা আছে যেগুলা দায়েরই হয় নাই। তো আমাদের প্রশাসনের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেয়া, কিন্তু তারা কিন্তু এই জায়গায় ব্যর্থ।
নারীর প্রতি সহিংসতা বন্ধ করো, নিরাপদ বাংলাদেশ চাই। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা ঘোষণা দেন, নারীর নিরাপত্তা ও ন্যায়বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের এই প্রতিবাদ কর্মসূচি চলবে ধারাবাহিকভাবে।